আচ্ছা, আর মাত্র কিছুদিন পরে কিন্তু ভোটার SIR process কিন্তু শুরু হতে চলেছে। তার আগে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন কমিশন অলরেডি ম্যাপিং প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে। ম্যাপিং ইয়ানি ম্যাচিং প্রক্রিয়া। এতে অবশ্য জানতে দরকার যে ম্যাচিং প্রক্রিয়ার সঙ্গে প্রত্যেক ভোটারদের সঙ্গে অত মিল অবশ্যই আসা দরকার। আর সেখানটা কিন্তু 2002 সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে ম্যাপিং প্রক্রিয়া, ম্যাচিং প্রক্রিয়া প্রত্যেক জেলায় জেলায় কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে অবশ্য দেখতে পাচ্ছেন এমনই অবশ্য 7 থেকে 8খানা জেলার ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেখানটা কিন্তু অনেক অনেক জেলার নাম কিন্তু এখানটা উঠে এসেছে। আর সেই তথ্য কিন্তু অলরেডি নির্বাচন কমিশনে কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। এরকমই কিন্তু অবশ্য প্রত্যেক জেলায়, চাই অবশ্য 22 থেকে 23খানা 24খানা জেলা আছে পশ্চিমবঙ্গে, প্রত্যেক জেলায় কিন্তু ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হবে। তারপরে কিন্তু বাংলায় SIR কিন্তু শুরু হতে চলেছে। এই ম্যাপিং প্রক্রিয়ার মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক লিগেল ভোটার অবশ্য নাম উঠে আসবে। আর সেখানটায় 2002 সালের যে অবশ্য ভোটার লিস্টে আছি, সেই ভোটার লিস্টের সঙ্গে কিন্তু 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে স্ট্রংলি অবশ্য ম্যাচিংয়ের প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে। আর সে কাজ কিন্তু অলরেডি নির্বাচন কমিশন কন্টিনিউ কিন্তু করছে। আর সেটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু অলরেডি SIR process কিন্তু শুরু হবে। কোন কোন জেলায় অবশ্য ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, ম্যাপিং প্রক্রিয়ার টোটাল বৈশিষ্ট্য কী, আর ম্যাপিং প্রক্রিয়ার সঙ্গে ম্যাচিং প্রক্রিয়ার সঙ্গে কোন কোন পদ্ধতি অবশ্য আছে, এতে অবশ্য পশ্চিমবঙ্গে কতটা অবশ্য বেটার কোনো কোনো কাজ হতে চলেছে, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবে। এটা প্রত্যেককে শেয়ার করে দেবেন। তো চলুন, তথ্যের জন্য অবশ্য ম্যাপিংয়ের যে তথ্য আপলোড কিন্তু শুরু হয়ে গেছে। ভোটার SIR যে অলরেডি সমস্ত চেক আউট কিন্তু চলছে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের 2002 সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার লিস্টের সঙ্গে ম্যাপিং বা ম্যাপিং হওয়া অর্থাৎ ম্যাচিংয়ের যে প্রক্রিয়া অলরেডি চেক আউট করছে যে 2002 সালের অবশ্য লিস্টের সঙ্গে যে লিস্টের নামের সঙ্গে 2025-এর অবশ্য লিস্টের নামের সঙ্গে যে ম্যাচিং প্রক্রিয়া কিন্তু অলরেডি প্রত্যেক জেলায় জেলায় কিন্তু চলছে, ম্যাপিং প্রক্রিয়া চলছে। আর সেটা কিন্তু তথ্য কিন্তু অলরেডি ওয়েবসাইটে আপলোড করার তার সময় চলে এসেছে যে এই এই প্রক্রিয়ার তথ্য অবশ্য ওয়েবসাইটে আপলোড হবে। তো কোন কোন জেলায় কতটা অবশ্য ম্যাচিং হচ্ছে, ম্যাপিং হচ্ছে 2002-এর ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার লিস্টের সমস্ত তথ্য কিন্তু অবশ্য ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ওকে, যে দেখতে পাচ্ছেন আর্টিকেলে কিন্তু উঠে এসেছে ম্যাপিংয়ের তথ্য আপলোড শুরু। ওকে, ম্যাপিংয়ের তথ্য অলরেডি কিন্তু আপলোড শুরু। আর এটা কিন্তু অবশ্য আনন্দবাজার পত্রিকা কিন্তু অবশ্য প্রকাশিত হয়েছে। আপলোড শুরু, এখনও পর্যন্ত উত্তর 24 পরগনায় 45% মতো মিল রয়েছে, দক্ষিণ 24 পরগনায় প্রায় 50 থেকে 55% অবশ্য মিল রয়েছে। এই যে ম্যাচিং প্রক্রিয়া, যে কোন জেলায় কতটা অবশ্য ম্যাচিং আসছে 2002-এ ভোটার লিস্টের সঙ্গে 2025-এ ভোটার লিস্টের সঙ্গে, সে ম্যাচিং প্রক্রিয়া কতটা অবশ্য হয়েছে, কোন কোন জেলাতে অবশ্য হয়েছে, কতটা অবশ্য আগে অবশ্য যাবে, কোথায় কোথায় অবশ্য কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু অবশ্যই জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার তালিকা ম্যাপিংয়ের মিল পাওয়া প্রায় 3.48 কোটি ভোটারের নাম জাতীয় নির্বাচন কমিশনের পোর্টালে অন্তর্ভুক্ত হলো।
এখনও পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনে যে পোর্টাল আছে, সে পোর্টালে কিন্তু এইটা কিন্তু আপলোড হয়ে গেছে। 3.48 কোটি, 3.48 কোটি ভোটারের নাম অলরেডি কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যে পোর্টাল আছে ওইখানে কিন্তু অন্তর্ভুক্ত হয়ে গেছে। সংশ্লিষ্ট সূত্রের খবর, এখনও অনেকগুলো জেলায় গত SIR অবশ্য ভোটার তালিকায়, গত SIR voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এবং এখানকার ভোটার তালিকায় মিল খুঁজে বের করার ম্যাপিং শেষ হয়নি। সংশ্লিষ্ট কিন্তু সূত্রে কিন্তু খবর এসছে যে এখন সূত্রের খবর এসছে এখন সংশ্লিষ্ট অবশ্য সূত্রে খবর কিন্তু দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো জেলায় যে গত SIR যে অবশ্য হবে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এবং এখানকার যে ভোটার তালিকা মিল খুঁজে বের করার ম্যাপিং শেষ হয়নি। এখনও কিন্তু ম্যাপিং শেষ হয়নি। অনেক অনেক জায়গায় ম্যাপিং প্রক্রিয়া চলছে, অনেক অনেক জায়গায় ম্যাচিং প্রক্রিয়া কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়নি, অনেক জায়গায় কমপ্লিট হয়ে গেছে, অনেক জায়গায় কমপ্লিট হয়নি। ওকে, তো এখানে দেওয়া আছে 7টি জেলা তার শেষ হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে এমনই অবশ্য 7খানা জেলা আছে যে জেলা থেকে অলরেডি ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ম্যাপিং শেষ হওয়া এবং বাকি থাকা জেলাগুলিতে এখনও যতজনের নামের মিল পাওয়া গিয়েছে তার ভিত্তিতেই পোর্টাল নথিভুক্ত করার কাজ চলছে। ম্যাপিং শেষ হওয়ার পরে বাকি থাকা যে সমস্ত জেলাগুলো আছে, অলরেডি পশ্চিমবঙ্গে 22, 23, 24খানা অবশ্য জেলা আছে, তার মধ্যে 7খানা জেলাতে অবশ্য ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, SIR এর জন্য চেক আউট কমপ্লিট হয়ে গেছে। আর এখন যতজন অবশ্য নাম মিল পাওয়া গেছে তার ভিত্তিতে কিন্তু নতুন একটা পোর্টাল কিন্তু বানানো হয়েছে, যে পোর্টালে কিন্তু ওই সমস্ত নথি কিন্তু আপলোড করা হবে, যে 2002 লিস্টের সঙ্গে 2025-এ মিল কতটা আছে, কত পার্সেন্ট মিল এসছে, সমস্ত কিছু কিন্তু আপলোড হয়ে যাবে ওই পোর্টালে। ওকে, আর এখানে এখনও পর্যন্ত উত্তর 24 পরগনা 45% মতো মিল রয়েছে। কোন কোন জেলাতে কত শতাংশ অবশ্য মিল রয়েছে 2002 ভোটার লিস্টের সঙ্গে 2025 ভোটার লিস্টে, এখনও পর্যন্ত উত্তর 24 পরগনা 45% মতো মিল রয়েছে, দক্ষিণ 24 পরগনা তা 50 থেকে 55% মিল রয়েছে, ঝাড়গ্রামে রয়েছে যে 51.36%, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 62.94%। এরকম করে অবশ্য প্রত্যেক জেলাতে কিন্তু যে 7খানা জেলাতে অবশ্য ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, 7খানা জেলা কিন্তু এখানে নাম দেওয়া হয়েছে। ফার্স্ট দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা 45% কি শতাংশ অবশ্য মিল রয়েছে, দক্ষিণ 24 পরগনা কী রয়েছে 50 থেকে 55%, ঝাড়গ্রাম রয়েছে 51.36%, পশ্চিম মেদিনীপুর রয়েছে 62.94% শতাংশ, আর এখানে আলিপুরদুয়ার রয়েছে 53.73%, কালিম্পংয়ে রয়েছে 64.27%, আর এখানে পুরুলিয়াতে রয়েছে 61.29%, মালদাতে রয়েছে 54.49%, আর কলকাতা উত্তরে 55.35% এর মতো মিল রয়েছে। এমনই 6 থেকে 7খানাতে অলরেডি কিন্তু ম্যাপিং প্রক্রিয়া যে 2002 লিস্টে 2025 লিস্টে ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেই 7খানা জেলা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর পরিষ্কার করে কিন্তু দেওয়া আছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, কালিম্পং, অলরেডি পুরুলিয়া, মালদা, কলকাতা, এই সমস্ত জায়গায় কিন্তু অলরেডি কিন্তু মিল্ক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই সমস্ত জায়গায় কিন্তু ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরে কিন্তু যে সমস্ত জেলাগুলো কিন্তু বাদ গেছে ওইগুলো কিন্তু ম্যাপিং কাজ কিন্তু কমপ্লিট চলছে আর কাজ চলছে। ওকে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং আলিপুরদুয়ার তথ্য পোর্টালে আপলোড করা হয়ে গিয়েছে বলে কমিশন সূত্রে খবর। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং আলিপুরদুয়ারে যে তথ্যগুলো আছে, যে ম্যাপিং প্রক্রিয়া যে কমপ্লিট হয়ে গেছে, ওর তথ্য কিন্তু পোর্টালে কিন্তু আপলোড করা হয়ে গিয়েছে বলে কমিশন সূত্র থেকে কিন্তু খবর এসছে। তো বাকি থাকা জেলাগুলোকে 17 অক্টোবরের মধ্যে শেষ করতে বলা হয়েছে। যে বাকি যে আর যে বাদ বাকি যে জেলাগুলি আছে ওটাকে ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট করার জন্য কি বলছে, 17 অক্টোবরের মধ্যে কিন্তু শেষ করতে বলা হয়েছে। ওকে, আর দার্জিলিং এবং জলপাইগুড়ির জন্য তা 19 অক্টোবর। কমিশন সূত্রে খবর, 2002 সালের রাজ্যের জনসংখ্যা ছিল প্রায় 8 কোটি। কমিশন সূত্রে খবর যে 2002 সালে পশ্চিমবঙ্গে জনসংখ্যা অবশ্য ছিল কত, 8 কোটি ছিল। 2002 সালে কমিশন সূত্রে কিন্তু রিপোর্ট এসেছে যে জনসংখ্যা ছিল 8 কোটি, তাতে ভোটার সংখ্যা ছিল প্রায় 4.58 কোটি ভোটার ছিল। 1 8 8 1 থেকে 18 বছরের মধ্যে সংখ্যা ছিল প্রায় 3 কোটি 52 লক্ষ প্রায়। অবশ্য 2002-এর যে অবশ্য কমিশন সূত্রে খবর যে ভোটার সংখ্যা ছিল কত, জনসংখ্যা ছিল 8 কোটি, ওতে ভোটার সংখ্যা ছিল 4.58 কোটি। আর ওতে 1 থেকে 18 বছরের মধ্যে যে সংখ্যা ছিল প্রায় 3 কোটি 52 লক্ষ। এতে কিন্তু অলরেডি কিন্তু মানুষ ছিল। তাদের মধ্যে যাদের বয়স 18 পেরিয়েছে তাদের এখন তালিকাভুক্ত হওয়ার সুযোগ থাকবে। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে এখনও প্রায় 1300 বিএলও নিয়োগ বাকি এবং ইআরও নিয়োগ নিয়ে রাজ্যের অবস্থান জানা যায়নি। ওকে, তো সমস্ত খবর কিন্তু অলরেডি কিন্তু যে 2002 সালে কতজন অবশ্য ভোটার ছিল, কতজন মানুষ ছিল পশ্চিমবঙ্গে, কতজন ভোটার ছিল, 1 থেকে 18 বয়সে কতজন মানুষ ছিল, সমস্ত কিন্তু রেকর্ড কিন্তু অলরেডি ম্যাপিং প্রক্রিয়া দিয়ে কিন্তু আস্তে আস্তে করে বেরিয়ে আসছে। আর ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হওয়ার পরে কিন্তু SIR কিন্তু শুরু হয়ে যাবে। ম্যাপিংটা অবশ্য আমি আপনাদের পরিষ্কার করে জানাই যে ম্যাপিং আর ম্যাচিংয়ের মধ্যে পার্থক্য কিন্তু সেমই। 2002 সালে যে যতজন মানুষ ছিল, যতজন ভোটার্স ছিল, 2000 ভোটার্সের সঙ্গে 2025-এর সেটা অবশ্য ম্যাচিং বা ম্যাপিং করছে। নামের সঙ্গে অবশ্য ইপিকের সঙ্গে ম্যাচিং করছে। অনেক অনেক ব্যক্তি অবশ্য আছে, তারা অবশ্য বেঁচে আছে, তা সেখানেও ম্যাচিং করছে। তাদের কোনো না কোনো ছেলে বা কোনো না কোনো মেয়ে, সেটা ম্যাচিং করছে, লিস্টের সঙ্গে ম্যাচিং করছে যে আছে কি না, বা কতজন অবশ্য রিয়েল পার্সন আছে ইন্ডিয়ান বাসিন্দা, কতজন অবশ্য ফেক পার্সন আছে। এমনি অবশ্য জানকারি দিই, যেখানে বলছে যে 8 কোটি অবশ্য ছিল, জনসংখ্যা ছিল 8 কোটি, এখন ওটা কিন্তু বেড়েছে। তো সেটা কিন্তু ভালো করে অবশ্য চেক আউট করছে, দেখছে। সেই ম্যাচিং 2002-এর সঙ্গে 25-এর যে ম্যাচিং প্রক্রিয়া যখন কমপ্লিট হয়ে যাবে, এমনই 7 থেকে 8টা অবশ্য জেলাতে ম্যাচিং কমপ্লিট হয়ে গেছে, আর বাদবাকি জেলাতে ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু SIR প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, আর এইটা কিন্তু প্রত্যেক জেলায় কিন্তু অবশ্য কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। আপনারা অবশ্য জানতে পারছেন, দেখতে পাচ্ছেন কিন্তু এনি টাইম কিন্তু কমিশনার সমস্ত রকম কাজ কিন্তু অবশ্য নির্বাচন কমিশন কিন্তু অবশ্য করছে। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। প্রত্যেক অবশ্য জেলায় ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরে অলরেডি কিন্তু 7 থেকে 8খানা জেলায় কিন্তু ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি যে সমস্ত জেলাগুলো আছে ওর ম্যাপিং প্রক্রিয়া অবশ্য কমপ্লিট হওয়ার পরেই SIR কিন্তু শুরু হয়ে যাবে। আর SIR-তে কিন্তু প্রত্যেক পরিবারে কিন্তু দুটো করে অবশ্য প্রত্যেক মানুষকে কিন্তু ফর্ম দেবে, আর সেই ফর্মগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। প্রত্যেক মানুষের জন্য দুটো অবশ্য ফর্ম থাকবে, অ্যান্সার ফর্ম থাকবে, একটা ফর্ম থাকবে আপনার কাছে আর একটা থাকবে অবশ্যই নির্বাচন কমিশনের কাছে। আর এই দুটো ফর্ম কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, ফিল আপ করে কিন্তু জমা দেবে। এই দুটো ফর্ম কিন্তু বিএলও কিন্তু অবশ্যই দেবে। যদি অবশ্য আমাদের পশ্চিমবঙ্গে যদি অবশ্য 10 কোটি যদি অবশ্য ভোটার থাকে, তাহলে অবশ্য দুটো করে যদি ফর্ম হয় তো 20 কোটি অবশ্য ফর্ম অলরেডি কিন্তু বানানো হচ্ছে বা বানানো হবে। আর সেই প্রত্যেক মানুষকে কিন্তু দুটো করে অবশ্যই ফর্ম দেবে। যদি আপনার পরিবারে 4 থেকে অবশ্য 5 জন যদি মানুষ থাকে, ভোটার থাকে, তো প্রত্যেক মানুষকে কিন্তু দুটো করে অবশ্য ফর্ম দেওয়া হবে। আর সেই ফর্মটাকে অবশ্য ফিল আপ করে আপনাকে কিন্তু যথেষ্ট অবশ্য জায়গায় কিন্তু সেই ফর্মটাকে জমা অবশ্য করতে হবে, দিতে হবে। আর সেই ফর্মের মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক বিএলও কিন্তু যে সমস্ত জিনিস অবশ্য দেবে, আর সেই সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু আপনাকে ফর্মটা দিতে হবে। যে 2002 সালে যে সমস্ত ভোটার লিস্টের সঙ্গে 2025-এ যে ভোটার লিস্টের যে ম্যাচিং প্রক্রিয়া অবশ্য চলছে, সেখানটা কিন্তু সমস্ত কিছু কিন্তু ভোটারের লিগেল ভোটারের নাম কিন্তু উঠে আসবে। কোন কোন লিগেল, কোন কোন আনলিগেল, সমস্ত প্রসেস কিন্তু অবশ্যই কোনো না কোনো নির্বাচন অফিসের তার যে ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত অবশ্যই করে দেবে। ওকে, সবাই কিন্তু অবশ্যই দেখতে পাবেন, সবাই কিন্তু জানতেও পারবেন। ঠিক আছে, তো কোন কোন প্রসেসের মাধ্যম থেকে অবশ্য আসবে, যদি কোনো লিস্ট আসে অবশ্যই কিন্তু ভিডিও অবশ্যই আসবে। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানো হবে কখন কি অবশ্য লিস্ট আসবে, সেই লিস্ট কিন্তু অবশ্যই দেখানো হবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেকটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank.